বাড়িটাতে পা রেখে থমকে গেল জরিনা। মানুষ দিয়ে গিজগিজ করছে বাড়িটা। সবাই ফিসফাস করে কথা বলছে। হালকা কান্নার শব্দ আসছে ভেতর থেকে। কি হলো এখানে? গতকালও তো সব ঠিক ছিল। কৌতূহলে জরিনা পা বাড়ালো ভেতর দিকে। হঠাৎ লাশের খাটিয়া দেখে থমকে দাঁড়ালো। প্রতিদিনের মতো আজও জরিনার কাজে আসতে একটু দেরি হয়ে গেছে। কি করবে, উপায় তো নেই। এর চেয়ে বেশি তাড়াতাড়ি আসা ওর পক্ষে কোনোভাবেই সম্ভব হয় না। সারাদিনের জন্য বেরোতে হয় ওকে, তাই ভাত আর ডালটা রেঁধে দিয়েই বের হতে হয়। সারাদিন গণহারে এটাই খায় সবাই। পাতিলার ঢাকনা সরিয়ে ভাত আর ডালটা নিয়েই উদরপূর্তি। আগে পেঁয়াজ আর কাঁচামরিচ ধুয়ে তাকে রেখে আসতো, কারণ শাশুড়ি কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ ডলে ভাত খেতে খুবই পছন্দ করে। কিন্তু আজকাল কাঁচামরিচের এত দাম হয়েছে যে ওটা আর দাঁতে কাটার জো নেই। ফলে বিকল্প ব্যবস্থা হিসেবে শুকনো মরিচ পুড়িয়ে রেখে আসে কয়েকটা। বুড়ো বুড়ি ওই ডলেই ভাত খায়। আবার যে শুধু রেঁধে রেখে আসবে তারও উপায় নেই। তার 2 বছরের পাখিটাকে খাইয়ে দিয়ে আসতে হয়, নইলে বাচ্চাটাকে ঠিকঠাক মতো ভাত বেড়ে দেওয়ার ধৈর্য ওই বুড়ির নাই। বাচ্চা মানুষ বেড়ে দিলেই সে ছড়িয়ে ছিটিয়ে খায়, তাতেও নাকি দোষ। ওই বুড়ি প্যান প্যান করে। গতকালও ওই বুড়ি তার পাখিকে মেরেছে মাটিতে ভাত ফেলার জন্য। কি বিবেচনা তার! বাড়ি গিয়ে মেয়ের মুখে নালিশ শুনে ইচ্ছে হচ্ছিল বুড়ির চুলের মুঠি ধরে মাটিতে একটাই আছাড় মেরে বুড়ির পেটটা গেলে দিই। কিন্তু বহু কষ্টে হজম করেছে রাগটা, কেননা তার অবর্তমানে পাখিকে দেখে রাখে বুড়িটা। কাজে রাগটা দেখাতে পারেনি, তবে রাগের বহিঃপ্রকাশ ঘটিয়েছে অন্যভাবে। ইচ্ছে করে আজ শুকনো মরিচ পুড়িয়ে রেখে আসেনি। আর শুকনো মরিচ না হলে ওই বুড়ির খাওয়া বন্ধ। খুব হবে আজ, যা বুড়ি, আজ এমনিই খা, না খেলে এমনিই থাক, তোর নিজের মেজাজেই ঝালে ভরা, ওই ডলে খা। ঝাল ছাড়া একদিন ভাত খেয়ে দেখ কেমন লাগে। তার এই একরত্তি মেয়েটাকে দেখে রাখার জন্যই ওই বুড়া বুড়িকে পালতে হয় জরিনার, নইলে কবে আলাদা হয়ে যেত। আর তাকেই কিনা মারধর। বুড়োটাকেও দিয়েও অশান্তির শেষ নাই। ঘরে 4 আনা পয়সা লুকিয়ে রাখার জো নাই ওই আধা কানা বুড়ার জ্বালায়। চালের টিন হোক কি আলুর ঝুড়ি, যেখানে লুকিয়ে রাখে সেখানে হাত মারে ওই বুড়া। সুযোগ পেলে সব টাকা পয়সা হাতে নিয়ে যায় আর সেই টাকায় বিড়ি ফুঁকে। তার কষ্টার্জিত টাকা ওই হারামজাদা বুড়া ধোয়া বানিয়ে উড়িয়ে দেয়। আর স্বামীর কথা কি বলবে? ওই হারামজাদার কথা বলার চেয়ে না বলাই ভালো। সে হলো আরেক ধান্দাবাজ। নিজের ধান্দা ফিকিরের সময় শুধু সে নরম কথা বলে, বাকি সময় সে জরিনা বলে কাউকে চেনে না। ফটকাবাজির দুনিয়ার এক নম্বর ফটকাবাজ সে। জরিনার কাছে এই দুনিয়ার সবাই ধাপ্পাবাজ। বাজারের প্রত্যেকটা দোকানি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের মানুষটি, কোথাও একরত্তি বিশ্বাস খুঁজে পায় না জরিনা। শৈশবে বাবা মাও বিশ্বাসঘাতকতা করেছে। বাপ আরেক বিয়ে করেছে বলে মাও রাগ করে আরেক দিকে চলে গেছে। মরে মরে কোনো মতে বেঁচে আছে জরিনা। একসময় যৌবনের দামেই বিয়ে হয়েছে, কিন্তু বিয়ে করেও হয়েছে আরেক যন্ত্রণা। ওই ব্যাটারে সহ তার ঘর গোষ্ঠী সবাইকে কামাই করে খাওয়াতে হয় জরিনারই।
তার উপর একটা বাড়তি টাকা রাখতে পারে না সে, হাতের কাছে পেলে নিয়ে যায় বাপপুতে দুজনে। এমন কেউ নেই যাকে বিশ্বাস করে নিজের পরম কষ্টে অর্জিত টাকাগুলো একটু গচ্ছিত রাখে জরিনা, রেখে দুটো পয়সা জমায়। সারা জীবন তো জরিনা এভাবে গতর খাটিয়ে টাকা আনতে পারবে না, তখন ওকে কে বসিয়ে খাওয়াবে? কথাটা জরিনা বোঝে, কিন্তু বাকিরা বুঝতে চায় না। এর আগেও জরিনা 12,000 টাকা জমিয়ে সুদে লাগিয়েছিল। জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দেখা দিয়েছিল ওই টাকাগুলো। টাকা তো ফেরত পাই নাই, উল্টো ওই টাকার জন্য পাখির বাপের কত কিল ঘুষি যে এই পিঠটাতে সইতে হয়েছে বলতে পারবে না। তারপরে এই বাসাটা কাজ নিয়েছিল। এখানকার আপাটা ভালো ছিল। ও সব কথা শুনে বলেছিলেন, তুই চাইলে আমার কাছে টাকা রাখতে পারিস রে জরিনা, তোর টাকা খোয়া যাবে না, উল্টো লাভ দেবো তোকে, যখন যা আসবে তাই। আমাদের শাওনের বাবা তো ব্যবসা করে, তাই ওর ব্যবসাতে লাগিয়ে দেবো টাকাটা, তুই মাসে মাসে লাভ পাবি। এখন থেকে সুদে টাকা লাগাবি না, যখন যা জমাতে মন চায় আমার কাছে রেখে দিস। ঘরে রাখলে যখন টাকা চুরি হয়ে যায় কি আর করবি? নতুন বেগম সাহেবের কথা শুনে মনটা আনন্দে নেচে উঠেছিল জরিনার। তারপর থেকে সব বাড়ির বেতন পেয়ে সংসারের খরচের জন্য যৎসামান্য রেখে বাকি টাকা এই আপার কাছে রাখতে শুরু করেছিল জরিনা। আজ 8 মাস ধরে এভাবে টাকা জমাচ্ছে সে। বেগম সাহেবাটাও ভালো মানুষ, কথাবার্তা ভালো, নামাজ পড়ে, পর্দা করে চলে, ব্যবহারও অমায়িক। সব সময় বলে, তোর টাকা লাগলে একদিন আগে বলবি, পরদিন নিয়ে যাবি। না আফা, আমনের কাছে জমুক, আমার পাখির লিগা রাখুম, শিয়ানা হইলে বিয়া শাদী দিতে হইব না। ওর বাপ তো বাপই, জন্ম দিয়া খালাস। আজকে যদি হ্যাঁ কামাই করতো তাইলে আমি শান্তি সিজিলে রানতাম বাড়তাম আর মাইয়া মানুষ করতাম। অহনে আমারে টাকা রোজগারের লিগা কত খাটন লাগে, ওইদিকে মাইয়াডারে বাড়িতে রাখা আহি, কলজাটা হাতে নিয়া কাম করি গো আফা। কেন, ওর দাদা দাদি দেখে রাখে না? ধুইর কি যে কন, ওই বুইড়া দাদা হইলে কি হইব, দুনিয়ার হারামি, খাইস্তত খারাপ। তয় আমার হরি পাজি হইলেও নাতিনে দেইখা রাখে, হ্যার লিগা আমি হ্যার সাত খুন মাপ কইরা দিই, নইলে ওই বুড়ারে বিশ্বাস নেই। আমার আর বাইরে বাইরে কাম করতে মন চায় না গো আফা। বলিস কি, আমি তো ভেবেছি তুই স্বাধীনভাবে চলে খুশি। এই যে নিজে টাকা কামাই করছিস, খরচ করছিস, কাউকে জমা খরচ দিতে হচ্ছে না, এটা তো আজকের নারী স্বাধীনতার যুগের অনেক নারীদের দাবি। তারা এখন কারো অধীনে থাকতে চায় না। তুই আবার এসব কি বলিস? পিসার বাড়ি মারি ওই স্বাধীনতার মুখে কামাই করন ওই বেডিগো লিগা সুজা, আমগো লিগা না। হেরা কি আমাগো কামাই কইরা দিব? বেড়ারা ধাক্কা ধাক্কি কইরা কামাইবো আর আমরা মহিলারা শুইয়া বইয়া খামু। তাই হ্যাগো স্বাধীনতার ঠেলায় অহন 10 জনের বান্দি খাটন লাগে। এটা কি স্বাধীনতা কন? জাগো কাম করি হেরা কি আমারে সারাদিন শুয়াইয়া রাখে? ওইসব ধান্দাবাজি গো কথা অহনার মজা লাগে না গো আফা। আমনি আমার টেহাডি জমাইয়া দেন। এ মাসে কত হইছে আপা? তুই 8 মাস ধরে টাকা রাখছিস আমার কাছে, প্রতি মাসে 3,000 করে হলে 8 মাসে তোর জমেছে 3 আটে 24,000। আলহামদুলিল্লাহ। এই টাকা বাইতে থুইলে সব ওই বুইড়া আর ওর নিমর্দা পোলাই খাইতো। যাই আফা, আরেক বাইতে কামে যামু। নারী স্বাধীনতার চক্করে ফালাইছে বেডিরা। যাই স্বাধীন তো ভোগ কইরা আহি। আমার জামাই অহনে ঘরে ঘুম দিতাছে, কি আমার স্বাধীনতা গো।
এই ছিল ওই বাড়ির বেগম সাহেবার সাথে জরিনার শেষ কথা। কে জানতো আজ সকালে এসে এমন দৃশ্য দেখবে। ওড়নাটা মাথায় পেঁচিয়ে লাশ দেখার জন্য লাইনে দাঁড়িয়ে জরিনা। একটা লোক দাঁড়িয়ে বারবার ঘোষণা দেবার মতো করে বলছে, আপনারা লাশ দেখে ওই পথে বেরিয়ে যাবেন, কেউ ভিড় বাড়াবেন না দয়া করে, আর পুরুষ আসবেন না, গায়ের মাহারাম কেউ বড় আপার লাশ দেখতে আসবেন না, আল্লাহর দোহাই লাগে। অবশেষে জরিনা তার বড় আফার লাশের সামনে এসে দাঁড়ালো। সাদা কাপড়ের ভাঁজে উকি দিচ্ছে ওই কোমল মুখখানি, তার বেগম সাহেবের লাশ। আহা, কি নুরানি মুখ, দু চোখ বুজে আছে। ভেতর থেকে ঠেলে কান্না বেরোতে চাইছে জরিনার। অব্যক্ত কান্নায় জরিনা যেন বলে উঠতে চাইল, আফা আমার 24,000 টাকা আফা কেমনে দিবেন আমারে? আপনি তো চইলা যাইতাছেন, আমার টাহা কে দিব আফা? আমার রক্ত পানি করা টাহা আফা, বড় লাথি ওষ্টার টাহা, পরপুরুষ থিকা ইজ্জত বাঁচায়া কাম করেন না টাহা। আফা গো, আজকা যদি মরেই যাইবেন তো গতকালকে আমার টাহাটা আমারে দিয়া মরতেন আফা। আফা গো, আমি অহন কি করুম, কারে জিগামু? ফুপিয়ে উঠল জরিনা। এই সরেন দেখি, আগে বাড়েন, বাকিদের দেখতে দেন। আর কাঁদেন কেন, কাঁদবেন না, বড় আপার জন্য দোয়া করেন। পেছন থেকে ঠেলা খেয়ে পথ ছেড়ে সরে দাঁড়ালো জরিনা। ওর পাগলের মতো লাগছে, বুকটা ব্যথা করতে আরম্ভ করেছে। 24,000 টাকা মায়া ছেড়ে দেবে, তা কি করে সম্ভব? না, একটু ভিড় কমুক, লাশটা গড়ে নিয়ে গেলে শাওনের আব্বারে ধরবে জরিনা, বলবে নিজের টাকা জমানোর কথা। কে জানে বড় আপা তাকে এই টাকার কথা বলে গিয়েছিল কিনা, নাকি তারও জরিনার মতো জামাইয়ের সাথে লুকোচুরি খেলতে হতো, তাই বা কে জানে। যদি শাওনের আব্বাও বলে যে আমি তো কিছুই জানি না এই ব্যাপারে, তাহলে জরিনা শেষ। আজকে ওরও লাশ বেরোবে এখান থেকে। দুরু দুরু বুকে অপেক্ষা করছে জরিনা। আজ আর কোনো বাড়িতে কাজে যাবার মতো শক্তি নেই, হাত পা সব ভারী হয়ে আছে। লাশ ওঠানোর সময় হলো। শাওনের মামাকে দেখা যাচ্ছে দূর থেকে, দুহাত তুলে বলছে, আমার বোন যদি আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে আপনারা মাফ করে দেবেন। যদি কারো কাছে ছোট বড় লেনদেন করে থাকেন তো মন থেকে মাফ করে দেবেন। আমার জানা মতে আমার বোন অতি পর্দানশীল ছিলেন এবং বাইরের কারোর সাথে তার কোনো লেনদেন ছিল না। তবু যদি কারো লেনদেন থেকে থাকে তো বিনা সংকোচে বলুন, আর নয়তো মন থেকে মাফ করে দিন। আমি আপনাদের কাছে হাত জোড় করছি। জরিনা চিৎকার করে বলতে ইচ্ছে করছে, আমার 24,000 টাকা রয়েছে আফার কাছে, কিন্তু বলতে পারল না, কারণ সবাই এতে আপাকে ভুল বুঝবে। পুরোটা না জেনে তাকে সবাই খারাপ ভাববে। জরিনা তাকে অসম্মানিত হতে দেবে না। আল্লাহ ভরসা। আপাই বলতেন, জরিনা, বিপদ কোনো দিন আল্লাহকে না জিজ্ঞেস করে আসে না। বিপদ আপদে আল্লাহর কাছে আগে সাহায্য চাইবি, পরে মানুষের কাছে। ভিড় পাতলা হয়ে এসেছে। শাওনের আব্বাকে দেখা যাচ্ছে না কোথাও। ভয় ভয়ে ড্রয়িং রুমে উকি দিতেই দেখা গেল শাওনের আব্বা ডুকরে কাঁদছে। মাটিতে সিজদার মতো পড়ে কাঁদছেন তিনি। তার সারা শরীর কাঁপছে। বাকিরা তার পিঠে হাত রেখে বলছে, শান্ত হও শাওনের বাবা, পুরুষ মানুষের এভাবে কাঁদতে নেই। শাওনের বাবার কান্না তাতে থামছে না। জরিনা এক কোণে জুবুথুবু হয়ে বসে পড়ল। স্বামীরাও যে স্ত্রীর জন্য কাঁদে আজও সে প্রথম দেখল। ভীত চোখে তাকিয়ে রইল ঘরের মানুষদের দিকে। এখানে শাওনের আব্বা ছাড়া বাকিরা অচেনা। একটু পর সালোয়ার কামিজ পরা ধবধবে ফর্সা এক মহিলা জরিনাকে দেখে বললেন, তুমি কে? কিছু চাও?
জরিনা ভয়ে ভয়ে মুখ খুলতে গিয়েও থেমে গেল। তারপর সাহস সঞ্চয় করে বলল, আমি আপার কাছে কিছু টাহা রাখছিলাম। কিছু মানে 24,000 টাকা। আমি গরিব মানুষ আফা, রাগ হইয়েন না। এই টাহার দাবি আমি ছাড়তে পারুম না আফা, আমারে টাহাটা দিয়া দেন আপনারা। বলে জরিনা কাঁদতে লেগে গেলে মহিলাটি বিস্ফোরিত চোখে খানিক তাকিয়ে থেকে কাউকে ডাকলেন, এই মিজান, তুই যাকে খুঁজছিলি দেখতো এটা সে কি না? আমি তো চিনি না। বলছে শাওনের মায়ের কাছে নাকি কিসের টাকা পায়। জরিনা দেখল শাওনের বাবা বেরিয়ে এসেছে। চোখ দুটো জবা ফুলের মতো লাল। অস্ফুটে বললেন, তুমি জরিনা? জি ভাইজান। কত টাকা রেখেছিলে তুমি? 8 মাস ধরে টাকা রাখি, 3,000 কইরা মোট 24,000 জমছিল। গতকালকেই আফায় আমারে হিসাব দিছে। 24,000? কি বলো, তোমার হিসাব তো এখানে মিলছে না। আপা দেখতো, এটা সাফিয়ার খাতা, ও ওর সব হিসাব এতে লিখে রাখতো। বলে একটা খাতা ওই ফর্সা মহিলার হাতে দিলে তিনি খাতা দেখে বললেন, তোমার নাম কি জরিনা বেগম? জি আফা। তোমার নাম আছে এখানে, কিন্তু তোমার তো 24,000 না, তাইলে? জরিনার মুখ শুকিয়ে এলো, মাথায় চিন্তার ঝড়। যদি আপা কমও রেখে যায় তবু জরিনা আজ মাফ করে দেবে। কিছু যে পাচ্ছে এটাই তো ঢের। আপা না থাকলে এই টাকা কবেই পাখির বাপ নইলে তার বাপ খেয়ে ফেলতো। তোমার এখানে মোট 55 মানে 55,000 টাকা জমেছে। এই দেখো সাফিয়ার হাতের লেখা, তোমার বিভিন্ন সময় লাভের টাকা আর বাকি টাকা যা সাফিয়া তোমাকে বিভিন্ন কাজের জন্য দিয়েছে তার সব নামসহ দাম লেখা আছে। এই যেমন তুমি অতিরিক্ত কাজ যা করেছো তার ব্যাপারে সাফিয়া লিখেছে, জরিনা আপার কাছে এইসব কাজ বাবদ এত টাকা পাবে। এভাবে সব মিলিয়ে 55,000 টাকা হয়েছে। নিচে প্রতি কাজের তারিখও দেয়া আছে। শুনবে? না গো আফা, আর শুনতে লাগতো না, কাপা কণ্ঠে বলল জরিনা। মহিলাটি বললেন, আচ্ছা শোনো, শাওনের মা যা যেভাবে লিখে রেখে গেছে সেভাবেই তুমি পাবে। তবে যদি এখানে তোমার দাবির পরিমাণ 24,000-এর কম হতো তবু তোমার দাবি অনুযায়ী তোমাকে 24 পুরা করেই দিতাম। কিন্তু যেহেতু সে আরও বেশি রেখে গেছে আর এটা তার নিজেই হাতে লিখে রাখা, তাই তার কথাই ফাইনাল। জরিনার বিস্ময় এবার কাঁপুনিতে রূপ নিল যখন শাওনের বাবা বললেন, ক্যাশ নিবা না চেক নিবা? চেক ভাঙাতে পারো? সাথের মহিলাটি সম্ভবত তার বোন। তিনি ভাইকে তুই তুই করে বলছেন, না ক্যাশই দিয়ে দে, ও বেচারি চেক নিয়ে 12 চক্কর খাবে, দরকার নেই। এ মেয়ে, তুমি টাকাটা কিসে করে নিবা? জরিনা এবার বিপদে পড়ল। সত্যি তো টাকাটা নিয়ে সে কোথায় রাখবে? বাড়িতে নিলে পাখির বাপ আর ওই বোড়া ঈদ মানাবে। তাহলে শাওনের বাবা 55টা 1000 টাকার বান্ডিল আর তার বোনের হাতে তুলে দিলে মহিলাটি জরিনার হাতে দিয়ে বলল, নাও টাকা বুঝে পেয়েছো তো? আর কোনো দাবি নাই তো? থাকলে বলো। আমি চাই না আমার ভাই বউ কবরে আজাবে কষ্ট পাক। তার কবরে তো আজাব হইতেই পারে না। কত বালা মানুষ আসিল, তার মতো আমানতদার মানুষ হন আমি কই পাই আফা, যে আমার টাহাটা আমানত মনে করে রাখবো। জরিনা এবার হাউমাউ করে কেঁদে উঠল। সবার কান্না যখন স্তিমিত হয়ে এলো, জরিনা তখন ফুলে ফুলে কাঁদতে লাগলো। এই কান্না ভালোবাসার, এই কান্না দোয়ার, এই কান্না এক বান্দার জন্য আরেক বান্দার।